হরে কৃষ্ণ বন্ধুরা, স্বয়ং শনি মহারাজ বলেছেন যে ভক্ত বাড়ির মধ্যে এই একটি গাছ লাগিয়ে রাখবেন আর শনি মহারাজের কৃপায় আর সেই ব্যক্তি সারা জীবন রাজার হালে থাকবেন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিশেষ পবিত্র গাছের কথা বলবো, আর এই গাছটি যদি আপনারা গৃহের মধ্যে লাগাতে পারেন তাহলে আপনাদের বাড়ির মধ্যে এতটাই পজিটিভ এনার্জি উন্নতি হবে, যার ফলে আপনাদের জীবনে কখনো সুখ শান্তি ধনসম্পত্তির কমতি হবে না এবং সাথে সাথে বাস্তু দোষও দূর হবে। আর অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে বাবা শনিদেবের কৃপা ও আশীর্বাদে। বন্ধুরা, এছাড়াও শাস্ত্র বলছে এই গাছটি গৃহপ্রাঙ্গণে থাকলে এই গাছটির ইতিবাচক প্রভাবে আপনারা কিন্তু কয়েকটা দিনের মধ্যে বিপুল ধন সম্পত্তি ঐশ্বর্যে মালিক হয়ে যাবেন। তবে বন্ধুরা, এই গাছটি গৃহে রাখা বা রোপণ করার কিছু শাস্ত্রীয় নিয়ম বিধি রয়েছে, আর সেগুলি যদি আপনারা না মেনে চলেন তাহলে কিন্তু এই গাছ গৃহে কোনো ফল পাবেন না। বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্রে গাছগাছালির ওপর অনেক কিছু বিধি বিধান রয়েছে এবং আমাদের প্রকৃতিতে এমন কিছু কিছু গাছ রয়েছে, আর সেই গাছগুলি কিন্তু অত্যন্ত ইতিবাচক হিসেবে প্রমাণিত হয়। দেখুন বন্ধুরা, বাড়ির পবিত্রতা বজায় রাখতে ও বাড়ির মধ্যে আনন্দ সুখ শান্তিতে ভরে তুলতে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ প্রাপ্ত করার জন্যেও এমন কিছু কিছু কাজ রয়েছে, সেগুলো আমরা মেনে চলি। এবং প্রকৃতিতে এমন কিছু কিছু গাছ রয়েছে, সেই গাছ যদি আপনি আপনার গৃহের মধ্যে লাগাতে পারেন তাহলে সুখ শান্তি সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। আর আমি যে আপনাদের যে পবিত্র গাছটির কথা বলবো, সেই গাছটিও কিন্তু অত্যন্ত পবিত্র গাছ এবং এই গাছটিকে ধনসম্পত্তির বৃদ্ধির স্বয়ং গাছ হিসাবে চিহ্নিত করা হয়। এবং এই গাছ যে গৃহে থাকে সেই গৃহের জাতক জাতিকাদের ওপর শনিদেবের কৃপা বর্ষিত হয়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শনি মহারাজকে ন্যায়ের দেবতা বলে গণ্য করা হয়, তাই শনি মহারাজের আশীর্বাদ আর আমাদের প্রত্যেকের প্রয়োজন। আর এই গাছটি হলো পবিত্র স্বামী গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর এই স্বামী গাছ যে পরিবারে থাকে আর সেই পরিবারে কিন্তু সব দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বজায় থাকে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি শনি দোষ চলে কিংবা শনির কোনো মহাদশা চলে তাহলে সেই ক্ষেত্রে জাতক বা জাতিকাকে সমস্ত দিক থেকে বিভিন্ন রকমের সমস্যায় পড়তে হয়। আর আমাদের হিন্দু শাস্ত্র মতে আর এই স্বামী গাছ বাড়িতে লাগানো হলে তাহলে শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হন এবং কি শনি মহারাজের কুপ্রভাব সেই পরিবারে কখনোই থাকে না। এবং তারই সঙ্গে এই গাছটি গৃহে থাকলে কিছু কিছু ভুল কাজ করা যাবে না। আর আপনারা যদি ভুল করে এই সমস্ত কাজগুলি করেন তাহলে এই গাছের গুণাগুণ আপনারা পাবেন না। তাই বন্ধুরা, আপনারা যদি এই গাছ গৃহে লাগান তাহলে অবশ্যই বিশেষ কিছু সতর্ক আপনাদের মেনে চলতে হবে।
হ্যাঁ বন্ধুরা, কিছু নিয়ম বিধি আপনাদের মেনে চলতে হবে, নাহলে জীবনে মঙ্গলের জায়গায় অমঙ্গলও হয়ে যেতে পারে। বন্ধুরা, আমি সবার প্রথমে বলবো, অ্যাজ পার বাস্তুশাস্ত্র মত অনুসারে যদি নিয়মিত স্বামী গাছে পুজো আরাধনা করা হয় আর যদি সরষের তেলের প্রদীপ এই স্বামী গাছের গোড়ায় প্রচলিত করা হয়, তাহলে যে ব্যক্তি এই ক্রিয়াটি করেন তার গৃহে কখনোই বাস্তুদোষ যেমন থাকে না, ঠিক তেমনই শনি মহারাজের কৃপা ও আশীর্বাদ সদা সর্বদাই থাকে। বন্ধুরা, এছাড়াও এই গাছের পুজো করলে ধন ঐশ্বর্য বৃদ্ধি ঘটে বিপুল পরিমাণে। বন্ধুরা, দ্বিতীয়ত এই স্বামী গাছ বাড়িতে থাকলে বাড়ির মধ্যে কোনো প্রকারে নেগেটিভ এনার্জি কিছুতেই প্রবেশ করতে পারে না এবং বাড়ির চারপাশে বা বাস্তু চত্বরে দেখবেন একটা পজিটিভ এনার্জি অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পায়। বন্ধুরা, যার ফলে বাড়ির মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি, কলহ এইসব কিছুই থাকে না। দেখুন বন্ধুরা, স্বামী গাছ বাড়িতে থাকলে ভূত প্রেত পিশাচ এছাড়াও কোনো গোপন শত্রু আপনার কখনো ক্ষতি করতে পারবে না। এছাড়াও যদি আপনাদের জীবনে প্রচুর পরিমাণে গোপন শত্রু থেকে থাকে, তাহলে বন্ধু আজই আমি বলবো আপনারা একটি স্বামী গাছ অবশ্যই স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শনি মহারাজের নাম নিয়ে এই গাছটি লাগিয়ে দিন। তাহলে বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে তাহলে 100% আপনাদের জীবন থেকে গুপ্ত শত্রু ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয়ত যে ভুলটি আপনারা কখনোই করবেন না, যদি আপনাদের গৃহে এই স্বামী গাছ থেকে থাকে, আমরা জেনে হোক বা না জেনেই হোক অনেক সময় কি করি যে বাস্তুশাস্ত্র হিসাবে আপনি যে কোনো গাছ গৃহে যখন লাগাবেন তখন সেই গাছটি লাগানোর কিন্তু একটা নির্দিষ্ট স্থান রয়েছে, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে বা আমরা জানি না, যার ফলে ভুলবশত বিভিন্ন জায়গায় এই গাছগুলিকে লাগিয়ে দিই, যার ফলে কিন্তু ইতিবাচক প্রভাবে তুলনায় নেতিবাচক প্রভাবের প্রভাবগুলো আমাদের জীবনে এসে পড়ে। ঠিক তেমনই এই স্বামী গাছ আপনারা যদি ভুলবশত যে কোনো স্থানে যদি আপনারা লাগিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হবে, এমনকি আপনার পরিবারের সদস্যদের ক্ষতি পর্যন্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, এই স্বামী গাছের আশেপাশে অর্থাৎ যেখানে আপনারা এই স্বামী গাছ লাগাবেন সেখানে কোনোভাবে নোংরা, নালা আবর্জনা বা নর্দমা এই গাছটির পাশাপাশি যেন না থাকে, এই বিষয়টি একটু লক্ষ্য করবেন। বন্ধুরা, নোংরা, দুর্গন্ধ, আবর্জনাযুক্ত মাটি এমনকি এই গাছের আশেপাশে থুতু ফেলাও শাস্ত্র মতে উচিত নয়। বন্ধুরা, যখনই আপনারা এই স্বামী গাছ লাগাবেন তাতে গোবরযুক্ত মাটি দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই এই গাছ কিন্তু লাগাবেন। তাছাড়াও এই গাছের পরিচর্যা থেকে কোনো প্রকারের কেমিক্যালের ব্যবহার আপনারা করবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা দেখবেন এই যে স্বামী গাছ যে এতটাই পবিত্র গাছ, এই গাছটি যে গৃহে থাকে সেই গৃহে সদস্যদের ওপর শনি মহারাজের আশীর্বাদ ও কৃপা সদা সর্বদাই থাকে।
তাই বন্ধুরা, এই স্বামী গাছ আমাদের প্রত্যেকের ঘরে থাকা উচিত, কারণ এই গাছটি গৃহে থাকলে অর্থকে আকর্ষণ করে। হ্যাঁ বন্ধুরা, ধনদৌলত প্রচুর প্রচুর পরিমাণে উপার্জন করা যায় শনি মহারাজের আশীর্বাদ ও কৃপায়। যদি এই শমী গাছের পরিচর্যা আপনারা যদি ঠিকঠাক মতো করতে পারেন, তাই এই শমী গাছ গৃহে থাকলে নিত্য এর সেবা করুন, প্রতিদিন জল দান করুন। এছাড়াও সন্ধ্যার সময় আপনাদের সুবিধা অনুযায়ী একটি প্রদীপ কিন্তু শমী গাছের গোড়ায় অবশ্যই প্রচলিত করবেন, আর সেই সঙ্গে ধূপ অবশ্যই দেবেন, আর যদি পারেন একটু ফুলও দিতে পারেন। আর এটিও কিন্তু অত্যন্ত পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এরপর যে চতুর্থ বিষয়টি হলো যে এই গাছটি আপনারা লাগাবেন কোথায়। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলি, এই স্বামী গাছ আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নেই, আপনারা সেখান থেকেও নিয়ে আসতে পারেন। কিন্তু এই গাছটি আপনারা আপনাদের বাড়ির বাগানে লাগাতে পারেন একটি টবের মাধ্যমে। তবে বন্ধুরা, এই গাছটি গৃহের মধ্যে রাখবেন না, অর্থাৎ ঘরের মধ্যে রাখবেন না, ঘরের বাইরে লাগাবেন, আপনার বাগানে লাগাবেন। আর এই গাছটি যেখানে লাগাবেন আর টবের মধ্যে লাগিয়ে যেখানে রাখবেন আর সেখানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর সব সময় এই গাছটিকে এমনই জায়গায় রাখবেন যে যখন আপনি বাড়ি থেকে বের হবেন তখন যেন আপনার হাতের ডান দিকে পড়ে, এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর এই স্বামী কাছে যখন প্রদীপ প্রচলিত করবেন, ধূপ দেবেন প্রত্যেক দিন, আর তখন আপনারা কিন্তু পুজো করে যখন ঘরে ফিরে যাবেন তখন কিন্তু পিছন ফিরে তাকাবেন না। তবে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এই স্বামী গাছ অত্যন্ত পবিত্র গাছ, আপনারা যদি বাস্তুর মধ্যে লাগাতে পারেন আপনাদের সমস্ত প্রকারের সমস্যা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনাদের আর্থিক উন্নতি ঘটবে বাবা শনিদেবের আশীর্বাদ ও কৃপায়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।